বিএনপি এখন নির্বাচনের জন্য তোড়জোড় করছে বা দাবি জানাচ্ছে। সবাই অনুভব করছেন যে আগামীর দিনটা এক জালিমের হাত থেকে আরেক জালিমের হাতে যাওয়া উচিত নয়, এবং ইদানিং আমাদের বক্তব্য এই ব্যাপারে স্পষ্ট। আমরা সতর্ক করে দিয়ে বলছি যে এমন যেন না হয় যে আমরা একটা জালিমের হাত থেকে ঠিকই মুক্তি পেলাম, আরেকটা জালিমের হাতে গিয়ে আমরা পড়লাম, এমন যেন না হয়। জাতিকে সতর্ক থাকতে হবে।
ইনি জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান, তিনি কি বলেছেন আপনারা নিশ্চয়ই খেয়াল করে শুনেছেন। এর মধ্যে একটি বেসরকারি টেলিভিশনে ইন্টারভিউ উনি কথাগুলি বলেছেন, আমরা যেন একটা জালিমের হাত থেকে গিয়ে আরেকটা জালিমের হাতে না পড়ি। তো একটা জালিমকে, প্রথম জালিমটা তো আমরা বুঝতে পারছি যার হাত থেকে আমরা সদ্যই মুক্তি লাভ করলাম, তো এই জালিমের হাত থেকে যে আরেকটা জালিমের হাতে যেন না পড়ি, এই দ্বিতীয় জালিমটা আসলে কে, উনি কার কথা বলছেন? আলটিমেটলি বোঝাই যাচ্ছে ইঙ্গিতটা বিএনপির দিকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যারা এই মুহূর্তে ভিডিও প্লে করেছেন, ভিডিও দেখছেন, তাদেরকে রিকোয়েস্ট করব এবং অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী। সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, এবারে প্রকাশ্যে বিরোধিতায় জড়ালো জামাত বিএনপি। জামায়াতের আমির প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী বিএনপিকে জালিম দল বলে আখ্যায়িত করেছে সম্প্রতি। এটা নিয়েই বিভেদ তৈরি হয়েছে। তিনি বলছেন যে এমনটা যেন না হয়, আমরা এক জালিমের হাত থেকে রক্ষা পেয়ে আরেক জালিমের হাতে যেন চলে না যাই। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, জামায়াতের আমির কি বলল বিএনপিকে নিয়ে আমরা সেটা দেখব এবং নির্বাচন নিয়ে জামাত ইসলামের কি চিন্তা চেতনা, নির্বাচন কবে চাই বা কখন দেওয়া প্রয়োজন, এ বিষয়ে কি বলছে জামায়াত ইসলামের আমির, আমরা সেটা দেখব, তারপরে কথা বলবো। আশা করি সঙ্গে থাকবেন পুরো ভিডিওটি জুড়ে আমাদের।
জামায়াত বাংলাদেশে দীর্ঘদিন কোনো রাজনৈতিক প্রোগ্রাম করতে পারে নাই, এমনকি রাস্তায়ও নামতে পারে নাই। কোনো প্রোগ্রাম করতে গেলে সেক্ষেত্রে গোপনে কোথাও একটা প্রোগ্রাম করতে হয়েছে। সারাক্ষণ নেতাকর্মীরা পুলিশের ধরপাকড়ের একটা দুশ্চিন্তার মধ্যে কেটেছে। দীর্ঘ এত বছরেও হয়তো বা জামাতের কোনো নেতাকর্মী ঘরে ঘুমাতে পারেনি। সেই জায়গা থেকে শিক্ষার্থী এবং সাধারণ ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে। আপনারা একটি সরকারের রূপরেখা দিয়েছেন এবং একটি সরকার এখন ক্ষমতায় আছে, অন্তর্বর্তীকালীন সরকার। আসলে আপনাদের এখন উপলব্ধিটা কি?
ধন্যবাদ আপনাকে। উপলব্ধিটা বলার আগে একটু পেছনে যেতে হয়। আমরা সবাই জানি যে বর্তমান সরকার দুই হাজার সাত সালে যারা অবৈধভাবে দুই বছরের জন্য ক্ষমতা দখল করে রেখেছিল, যেটা আসলে কোনো গঠনতান্ত্রিক বা সাংবিধানিক ভিত্তি ছিল না, সেই সরকারের ধারাবাহিকতা, এটা নতুন কোনো সরকার না। কারণ ওই সরকারটা প্রতিষ্ঠিত হওয়ার পরে শেখ হাসিনা বলেছিলেন যে এই সরকার আমাদের আন্দোলনের ফসল, এটা বুঝতে হবে আমাদের। তো ফসল যার ঘরে তুলে গড়ে উঠেছে তারই বোঝাপড়ার মাধ্যমে আট সালের নির্বাচন, ডিসেম্বরে যে নির্বাচন হয়েছিল উনত্রিশ তারিখ, সেই নির্বাচনে আওয়ামী লীগকে বিপুল ভোটে তারাই জিতিয়ে আনে। এবং শেখ হাসিনা নিজেই বলেছেন যে এত আসনে আমরা জয়লাভ করবো আমি নিজেও ভাবিনি, আসলে ভাবার কথা ছিল না। এরপরে ক্ষমতায় আসার পরেই তারা এক এক করে রাষ্ট্রের বিভিন্ন স্তম্ভে আঘাত দিয়েছেন। প্রথম আঘাতটাই ছিল দ্বিতীয় মাসে, ফেব্রুয়ারি মাসের ছাব্বিশ এবং সাতাশ তারিখ, পিলখানায় বিডিআর এর সদর দপ্তরে। সেখানে বিডিআর এর মহাপরিচালক শাকিল আহমদ সাহেব থেকে শুরু করে মেজর জেনারেল শাকিল আহমদ, ওনার থেকে শুরু করে সাতান্ন জন দেশপ্রেমী প্রতিশ্রুতিশীল সেনা কর্মকর্তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল এবং তাদের সাথে তাদের পরিবারের মহিলা সদস্যদেরকে প্রথমে বেইজ্জত করা হয়, তাদের ইজ্জত লুণ্ঠন করা হয়, তারপরে তাদেরকে হত্যা করা হয়। কিন্তু এই এই হত্যাকাণ্ডটা ছিল পুরোটাই রহস্যঘেরা, এটা শুধু ডাল ভাতের ব্যাপার ছিল না। এই হত্যাকাণ্ডের পুরোটা সময় জুড়ে সেখানে ছিল বিশৃঙ্খলা, সরকার তাতে কোনো ইফেক্টিভ পদক্ষেপ নেয়নি, বরঞ্চ হত্যাকাণ্ড যারা ঘটিয়েছে তাদেরকে গণভবনে এনে প্রধানমন্ত্রী ডায়ালগ করেছিলেন, তাদেরকে তিনি অ্যারেস্ট করার দরকার মনে করেন, এত বড় জঘন্য কাজ করার পর। এরপরে দেখা গেল যে নির্দিষ্ট সংখ্যক মানুষ কারাই হত্যাকাণ্ড ঘটিয়েছে তার রহস্যটা আর জাতির সামনে আসলো না। এইটাকে কেন্দ্র করে বিডিআর এর পুরো বাহিনীটাকে ধ্বংস করা হলো, পনেরো হাজার লোককে চাকরি থেকে খারিজ করা হলো এবং দশ হাজারের মতো লোক তাদেরকে জেলে পাঠানো। এই দশ হাজার পনেরো হাজার লোক তো আর এই ঘটনায় জড়িত ছিল না। উদ্দেশ্য ছিল এই বাহিনীটাকেও শেষ করা, সেনাবাহিনীর মনোবল এবং কোমর ভেঙে দেওয়া। এক দিলে দুই পাখি তারা শিকার করেছে। এটার সাথে জড়িত বিভিন্ন ব্যক্তির নাম তখনও এসেছে আর এখন আবার বিশেষ করে নতুনভাবে আসছে। কারা ছিলেন এদের নাম এখন কিন্তু আসতেছে। এদেরকে বিচারের আওতায় তো আনা হলোই না, বরঞ্চ নিরীহ মানুষকে সেখানে বলির পাঠা বানানো। সত্যিকার অর্থে এখানে ন্যায় বিচার প্রতিষ্ঠা হলো না, ব্যক্তি পরিবারগুলো কোনো বিচারই পেল না বলতে হবে, বরঞ্চ কিছু নিরীহ মানুষের উপরে উল্টা বিচারের নামে জুলুম করা হলো, আর যারা সত্যিকারের অপরাধী তাদেরকে নিরাপদে রাখা হলো। এরপরেই তারা আঘাত আনলো জামাত ইসলামের উপর। তাহলে সেনাবাহিনীর উপরে আঘাত আনার পরে জামাত ইসলামের উপর আঘাত আনলো কেন? জামাত তো এই দেশের তখন সর্ববৃহৎ দল ছিল না। এই আঘাত আনার অর্থ হচ্ছে সেনাবাহিনী যেমন দেশপ্রেমিক, জামাত ইসলামী তেমনি দেশপ্রেমিক। এই দেশপ্রেমটাই তাদের কাছে, জামাত ইসলামের এই দেশপ্রেম তাদের কাছে ছিল অপরাধ। এই অপরাধের দায়ে দেশপ্রেমের ব্যাপারে যে দলটি কখনো আপোষ করেনি, ফাঁসি হাসি মুখে বরণ করেছে কিন্তু আপোষ করেনি, কারো কাছে মাথা নত করেনি আল্লাহ ছাড়া, সেই দলকে দমন করা তাদের খুব প্রয়োজন ছিল।
এই জন্য যাদের বিরুদ্ধে বিয়াল্লিশ বছর কোনো ধরনের একটা জিডি পর্যন্ত কোনো মামলায় ছিল না একাত্তরের মুক্তিযুদ্ধ বিষয়ক, তাদেরই বিরুদ্ধে বিয়াল্লিশ বছর পরে বানাওয়াট মামলা হাজির করে সাজিয়ে গুজিয়ে মিথ্যা মামলায় তাদেরকে ফাঁসি দেওয়া হলো, শাস্তি দেওয়া হলো। এক এক করে পাঁচজনকে ফাঁসি, তারপরে আরো পাঁচজনকে জেলের ভিতরে তারা খুন করলো বিনা চিকিৎসায়, আর একজন র্যাবের অশোভন আচরণের শিকার হয়ে হসপিটালে ইন্তেকাল করলেন। আমাদের এক থেকে শুরু করে এগারো জন সিনিয়র দায়িত্বশীল নেতাকে তারা এইভাবে বিচারিক হত্যাকাণ্ড সংগঠিত করলো, যেটাকে আমরা জুডিশিয়াল কিলিং বলছি। এর পাশাপাশি আমাদের পাঁচ শতাধিক কর্মীকে এই সময়ের ভিতরে খুন করা হয়েছে। এই সংখ্যা হয়তো এক হাজার হতে পারে, সঠিক হিসাবটা আমরা এখনো পাইনি, কারণ অনেকে এখনো লাপাত্তা, কোথায় আছে পরিবারও জানে না, আমরাও জানি না। গুম করা হলো প্রফেসর গুলাম আজম রাহিমাউল্লাহ, তার ছেলে, যিনি একজন অত্যন্ত চৌকস সামরিক অফিসার ছিলেন, যিনি সোর্ড অফ অনার পাওয়া ক্যাডেট, তাকে পর্যন্ত গুম করা হলো তার বাসা থেকে, ব্রিগেডিয়ার জেনারেল আমান আল আজমি। আবার গুম করা হলো মীর কাসিম আলী সাহেবের ছেলে মীর আহমদ বিন কাসিম আরমানকে, ব্যারিস্টার, তার বাসা থেকে। এভাবে আরো অনেককেই গুম করা হয়েছে। শুধু আমাদের দলের লোকদেরকেই গুম করা হয় নাই, রাজনৈতিক প্রতিপক্ষ হিসাবে বিরোধী দলের বিএনপি সহ আরো অনেককেই এরকম গুম করা হয়েছে, খুন করা হয়েছে। এরপরে লক্ষ্য করবেন যে বাংলাদেশের রাজনীতিতে তো নই, বরঞ্চ উপমহাদেশ বা কোনো মহাদেশের রাজনীতিতে এটা আছে কিনা আমরা জানি না, যে রাজনৈতিক প্রতিপক্ষের ঘর বাড়ি জ্বালাইতে হবে, ভাঙতে হবে এবং বুলডোজার চালাইতে হবে। বাস্তবে সেই কাজটাও তারা করেছেন, বুলডোজার দিয়ে আমাদের নেতৃবৃন্দের ঘর দুয়ার ভেঙে দিয়েছে। এইরকম হিংসতা বর্বরতা আমাদের উপরে তারা চাপিয়ে রেখেছিলেন। ঠিকই বলেছেন যে আমরা খুব নির্যাতিত ছিলাম, নিষ্পেষিত ছিলাম। আমাদের অফিসগুলো কেন্দ্রীয় অফিস থেকে শুরু করে আপনারা দেখেছেন যে কোনোটাই আমরা খুলে বসতে পারিনি, আমরা স্বস্তির সাথে কাজ করতে পারিনি। কিন্তু তারপরেও যখনই জনসম্পৃক্ত কোনো বিষয় সামনে এসেছে, আমরা কিন্তু যতটুকু পারি আমাদের সামর্থ্য নিয়ে আমরা রাস্তায় নেমেছি, প্রতিবাদ করেছি। আমরা জানতাম যে রাস্তায় নামলেই আমাদের বিরুদ্ধে মামলা হবে, আমাদেরকে গ্রেফতার করা হবে, আমাদের উপর বাটন চার্জ হবে, গুলি চালানো হবে, সবগুলা জেনেও আমরা নেমেছি, কারণ আমরা রাজনীতি করি মানুষের জন্য। এখন যদি আমরা মুখ বন্ধ করে বসে থাকি তাহলে তো জুলুমের পাহাড় জমতে থাকবে। অতএব আমাদের সঙ্গত অবস্থান থেকে সর্বোচ্চ যা করতে পারি আমরা সেটা করে যাব, এবং আলহামদুলিল্লাহ আমরা সেগুলো করেছি। শেষ পর্যন্ত তাদের পাপ বালিগ হয়েছে সবাই বলতেছে, এবং এবারকার এই গণ অভ্যুত্থানকে সবাই বলতেছে এটা দ্বিতীয় স্বাধীনতা। তাহলে স্বাধীনতা যেখানেই প্রশ্ন আসে, একটা পরাধীনতার বিষয়ের সাথে সাথে এসে যায়। আমরা তো স্বাধীন হয়েছি এর আগেও দুইবার, সাতচল্লিশে একবার, একাত্তর সালে একবার, এবার আবার কেন? সাতচল্লিশে হয়েছে ব্রিটিশ বেনিয়াদের হাত থেকে, একাত্তরে হয়েছে পাকিস্তানি হানাদারদের হাত থেকে, এবার কার হাত থেকে আমরা স্বাধীন হলাম? সেই প্রশ্নের উত্তর জনগণের কাছে ক্লিয়ার যে কার কাছ থেকে আমরা স্বাধীন হয়েছি। এই স্বাধীনতার জায়গাটা পরাধীন হবে এই আশঙ্কাই জামাত ইসলামী একাত্তর সালে তার কৌশল নির্ধারণ করেছিল। তো একটা রাজনৈতিক দল, সে তো দেশ এবং জনগণের স্বার্থকে সামনে রেখেই তো ভাববে। স্রোতের তালে গা ভাসানোর নাম তো রাজনীতি নয়। আমরা সেদিন হয়তো স্রোতের তালে গা ভাসাতে পারিনি। আমরা দেখছিলাম যে এইভাবে কারো সাহায্যে দেশ স্বাধীন হলে সত্যিকারের স্বাধীনতার সুফল এই দেশের জনগণ ভোগ করবে না, বরঞ্চ যাদের সাহায্য হবে তারাই এর সুফল নিয়ে যাবে, যেটা গত আমরা তিপ্পান্ন বছরে অত্যন্ত বেদনাদায়কভাবে দেখতে পাচ্ছি।
আমরা কোনো দেশের বিরুদ্ধে নই, কোনো দেশের সরকারের বিরুদ্ধে নই। আমাদের দুঃখটা আমাদের দেশের সরকারে যারা বারবার এসেছেন তাদের তাদের ব্যাপারে, তারা কেন আমাদের জনগণের অধিকারটাকে সংরক্ষণ করতে পারলেন না? তারা কেন এটা হেফাজত করতে পারলেন না? কেন আমাদের পারস্পরিক পাওনা যেটা অন্য দেশের কাছ থেকে আদায় করতে পারলেন না? আমাদের সাবেক প্রধানমন্ত্রীর একটা বক্তব্য এখনো ভাসতেছে যে আমি একটা দেশের নাম বলে বলেছেন, আমি তাদেরকে যা দিয়েছি কেউ কোনোদিন তা দিতে পারবে না। তখন তাকে প্রশ্ন করা হয়েছে, দিয়েছেন তো অনেক, এখন আপনি চাইবেন কি? বললেন আমি চাইবো কেন, চাওয়ার কোনো প্রশ্ন উঠে না, আমার চাওয়ার অভ্যাস নাই। তো উনি সবই তো দিয়ে দিয়েছেন। এটা যদি আমরা বলি এটা আমাদের অপরাধ, সেই অপরাধ আমরা একশো বার স্বীকার করে নিতে পারছি। আমরা কোনো দেশের বিপক্ষে না, আমরা আমাদের দেশের জনগণের স্বার্থের পক্ষে।
এটা বলছিলেন যে আপনাদের জামাতের অসংখ্য নেতাকর্মীকে
আমি একটু আমি একটু শেষ করি। আপনি জানতে চেয়েছিলেন যে এই ধরনের একটা পরিবর্তনের পরে আমাদের অনুভূতি কি? এই ধরনের একটা পরিবর্তনের পরে আমাদের অনুভূতি মিশ্র। প্রথম অনুভূতি হচ্ছে যে আমাদের বিপুল সংখ্যক নেতাকর্মীকে আমরা হারিয়েছি, যাদেরকে অন্যায়ভাবে খুন করা হয়েছে। তাদের স্মৃতি আমাদেরকে পীড়া দেয়। একটা দলকে ধ্বংস করার জন্য তাদের নেতাকর্মী এবং শীর্ষ নেতাদেরকে খুন করা হয়েছে, এটা আমাদেরকে কষ্ট দেয়। কিন্তু আবার দেখি যখন সব কষ্টের পরে যারা আমাদের উপরে জুলুম করেছিল, আমরা তো ওই দেশেই ছিলাম। মীর কাসেম আলী সাহেব তখন আমেরিকায় ছিলেন, বন্ধু বান্ধবরা তাকে পরামর্শ নাকি দিয়েছিল যে আপনি আসবেন না। তিনি বলছেন কেন আসবো না? বলছে যে আসলে তো আপনাকেও মিথ্যা মামলায় জড়াইয়ে ফাঁসি দিয়ে দিবে। উনি বলছে আমার কিসমতে যদি ফাঁসি থাকে আমি ফেস করবো, আর আমার বিরুদ্ধে মামলা দিল, আমি যদি দেশে না আসি তাহলে তো আমি স্বীকার করে নিলাম যে আমি অপরাধী, আমি তো অপরাধ করি নাই, আমি স্বীকার করবো কেন? তিনি বীরত্বের সাথে দেশে ফিরে এসেছিলেন এবং হাসি মুখে তিনি ফাঁসি বরণ করেছেন, কিন্তু অন্যায়ের কাছে মাথা নত করেন। আজকে তারা বলে থাকেন যে বাংলাদেশে তারা অনেক দিয়েছেন এবং তারা নাকি উন্নয়নের মহাসড়কে উঠিয়ে দিয়েছেন বাংলাদেশকে। তো উন্নয়নের মহাসড়কে উঠালেন, জাতিকে অনেকই দিলেন, তাহলে তাদের পালাতে হবে কেন? আমাদের তো কোনো নেতা পালান নাই, এদেশ থেকে পালানোর চেষ্টাও করেন নাই। তারা তো নিজের জায়গা থেকেই আইনকে মান্য করে তাদেরকে গ্রেফতার করা হয়েছে, বিচারিক আদালতে তাদেরকে হত্যা করা হয়েছে, কিন্তু সেই আদালতে আমরা লড়াই করেছি। দুনিয়াবাসী জেনেছে স্কাইপ কেলেঙ্কারি, সেফ হাউসের কেলেঙ্কারি আমরা সব উন্মুক্ত করেছি যে আমাদের উপরে জুলুম করা হয়েছে, আপনারা সাক্ষী থাকুন। আলহামদুলিল্লাহ সরকার আমাদের উপরে জুলুম করেছে, বিনিময়ে আমরা জনগণের দোয়া এবং সহানুভূতি পেয়েছি, সমর্থন পেয়েছি। এই জন্য আল্লাহর দরবারে আমরা শুকরিয়া আদায় করি। আর আমাদের প্রিয় জনগণ যারা এই বিপদের সময় আমাদের পাশে দাঁড়িয়ে আমাদেরকে সহানুভূতি, সমর্থন জানিয়েছেন, দোয়া করেছেন, আমরা তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি।
নতুন সরকার কাজ শুরু করেছে এর মধ্যে, আপনাদের যে বাংলাদেশটা একদমই ম্যাচাকার অবস্থা আর কি। তো সেই ক্ষেত্রে এই অন্তর্বর্তীকালীন সরকারের এই অবস্থা আসলে স্বাভাবিক করতে বেশ তাদেরকে বেগ পেতে হচ্ছে।
কিছুটা ব্যাগ পেতে হবে।
তো সেই জায়গা থেকে আসলে তাদের একটা নির্বাচন আয়োজনেও একটু সময় তাদেরকে নিতে হবে। তো সেক্ষেত্রে আসলে আপনারা নির্বাচনের জন্য কি এখন প্রস্তুতি নিচ্ছেন নাকি দল গোছানোর জন্য? যেটা এতদিন তো আসলে দল গোছাতে পারেন নাই, সেক্ষেত্রে আসলে এখন আপনাদের দলগতভাবে এখন কি ধরনের পরিকল্পনায় আছে?
আসলে দল আমাদের গুছানো, আলহামদুলিল্লাহ। আমাদের দল কখনো আগুছালো ছিল না, কারণ আমরা আমাদের গঠনতন্ত্র অনুসরণ করি।
আমাদের নির্বাচনের ঠিক সময় মতোই সবগুলা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, একটা পিরিয়ড ছাড়া, মাত্র একবার আমাদের লস হয়েছিল। এরপরে কিন্তু সব আমাদের স্বাভাবিক কার্যক্রমে আমরা যতটুকু পারি, যে পরিমাণ পারি, এটা বহাল আছে। সুতরাং ওই দল গুছানোর বিষয়টা অন্য দলের থাকতে পারে, আমাদের নেই। আমাদের দল গুছানো আছে আল্লাহর মেহেরবানি। এখন কথা আসে যে এই সময় আমরা কি করবো, কি করছি। আমাদের এখন প্রায়োরিটি চেঞ্জ, দলীয় স্বাভাবিক কাজকাম তো চলবেই, এর পাশাপাশি এক নম্বর প্রায়োরিটি হচ্ছে যে কোনো মূল্যে নাগরিকদের নিরাপত্তাটা সংরক্ষণ করা, নিশ্চিত করা, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিশ্চিত করা। দুই নম্বর হচ্ছে যারা শহীদ হয়েছে তাদের পরিবারের কাছে গিয়ে তাদেরকে সান্ত্বনা দেওয়া এবং কিছু করণীয় থাকলে সেই নৈতিক দায়িত্ব পালন করা। তিন নম্বর হচ্ছে বিপুল সংখ্যক মানুষ যারা আহত হয়েছে, তারা অনেকেই চিকিৎসা দেশে হয়তো বা সম্ভব না, দেশে যাদের সম্ভব তাদেরকে যতটুকু সম্ভব সহায়তা দেওয়া। সরকার তো ইদানিং বলেছে যে চিকিৎসা ফ্রি, কিন্তু তার সাথে যে অ্যাটেন্ডেন্স লোকটা তার খাওয়ারও ফ্রি, ওইটা তো ফ্রি নাই। অনেক গরিব পরিবার, তার মা আছে, বাবা আছে, এখানে এসে পড়ে আছে, ওখানে পেটে ভাত দেওয়ার মতো কিছু নাই, সেগুলো তো দেখতে হবে। তো এই জায়গাগুলোকেও আমরা দেখার চেষ্টা করছি আমাদের সামর্থ্যের ভিতরে। এটা হলো আমাদের মানে দুই নম্বর প্রায়োরিটি। আমাদের তিন নম্বর প্রায়োরিটি হচ্ছে যে আওয়ামী লীগ সরকার যেভাবে সবগুলা সাংবিধানিক প্রতিষ্ঠানকে ধ্বংস করে ফেলেছিল, নির্বাচন কমিশন থেকে শুরু করে পুলিশ বিভাগ, বিচার বিভাগ, সিভিল প্রশাসন, তারপরে মানবাধিকার কমিশন, অডিটর জেনারেলের অফিস, এনবিআর, এই ধরনের মৌলিক যে বাংলাদেশ ব্যাংক, এই জায়গাগুলোকে এখন পরিচ্ছন্ন করা, মতলববাজ, অসৎ, দুর্নীতিপরায়ণ যারা আছে তাদেরকে সরিয়ে এখানে দেশপ্রেমিক যারা করিতকর্মা আছেন তাদেরকে এখানে বসান। আপনারা জানেন যে শুধু রাজনৈতিক কারণে এদেশের বহু মেধাবী মানুষকে তাদের সার্ভিস থেকে বঞ্চিত করা হয়েছে, তাদেরকে এখন উপযুক্ত জায়গায় বসিয়ে তাদের সার্ভিসটা নেওয়া। এখন যদি আওয়ামী লীগেরও কেউ কথার কথা, সে যদি দক্ষ মানুষ হয়, সৎ হয়, সেও যেন তার জায়গায় থাকে। আমরা চাইবো না যে শুধু আওয়ামী লীগ সমর্থন করার কারণে তাকে এখান থেকে সরাই দেওয়া হোক। তবে হ্যাঁ, সে যদি আওয়ামী লীগের দলবাজি ওখানে করে থাকে, তার এখানে থাকা উচিত না, এই জায়গা তারই ছেড়ে দেওয়া উচিত। এটা শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে একই কথা, সব জায়গায় একই কথা। তো এই জায়গাগুলো মেরামত করতে তো বর্তমান সরকার, সরকারে যারা আছেন অন্তর্বর্তীকালীন সরকার, তাদের তো একটু সময় লাগবে। এই যৌক্তিক সময়টা, অপটিমাম টাইমটা আমরা তাদেরকে দেওয়ার পক্ষে। এখন এই ব্যাপারে কিছু বলাটা এটা সঠিক নয়। তারা ক্ষমতায় দায়িত্ব নিয়েছেন দশ বারো দিন মাত্র হয়েছে, এর বেশি তো হয়নি। তো তারা কি করবেন? তাদেরকে একটু সুযোগ দিতে হবে না, দেখতে হবে না, পরামর্শ সহযোগিতা করতে হবে না? তারা তো নিজে এসে জুড়ে বসে যাননি, আমরাই তো তাদেরকে বসিয়েছি। তা আমরা মনে করি মিনিমাম একটা মাস সময় তাদেরকে একটু শৃঙ্খলায় আসার সময় দিতে হবে। এরপরে তাদেরকে আমাদের যে পরামর্শগুলো দিয়ে তাদেরকে সহযোগিতা করা, আগায় দেওয়া। এখন যদি তারা চলার পথে দেখা যায় জাতীয় প্রত্যাশার বিপক্ষে কোনো পদক্ষেপ নেন, সেটা ধরে দেওয়া, সংশোধন করা, সংশোধন না হলে তার প্রতিবাদ করা, এটা আমাদের দায়িত্ব রাজনৈতিক দল হিসাবে। তো ওই পর্যন্ত যাওয়ার মতো কোনো পরিস্থিতি এখনো সৃষ্টি হয়নি। আমরা তাদেরকে এখন সহযোগিতা করাটাই দরকার মনে করি। এই সময়টা মানে কতদিন পরে তারা নির্বাচন দিবেন এখনই বলা এটা সঠিক বলে আমরা মনে করি না।
বেশ কয়েকদিন ধরেই আলোচনায় যে বাংলাদেশের যে ইসলামিক যে দলগুলো রয়েছে সেই দলগুলো মিলে একটা রাজনৈতিক জোট গড়তে যাচ্ছে, এরকম একটা গুঞ্জন রাজনৈতিক পাড়ায় রয়েছে।
তো সেই জায়গা থেকে বাংলাদেশে ইসলামিক দলের মধ্যে জামায়াত ইসলাম অন্যতম একটা রাজনৈতিক দল। অন্যান্য যে ইসলামিক দলগুলো রয়েছে তারাও আসলে জামায়াতের সাথেই একটা জোটে আগ্রহী। সেক্ষেত্রে আসলে জামাতের অবস্থানটা কি?
জামাতের দৃষ্টিভঙ্গি কি? এই প্রশ্নের জন্য ধন্যবাদ। আমাদের আদর্শ যেহেতু এক, একই আদর্শ হওয়া সত্ত্বেও বিভিন্ন বিষয়ে সামান্য মত পার্থক্য থাকতেই পারে। ইভেন একই দলের ভিতরে মত পার্থক্য থাকে, তাই বলে তো দল টুকরা টুকরা হয়ে যায় না। বাস্তবতার প্রয়োজনে সবাই যেহেতু ফিল করছেন, আমরাও ফিল করি। তবে সময় মতোই ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন যে আমরা কোন পথে হাঁটি। এখন সবাই অনুভব করছেন যে আগামীর দিনটা এক জালিমের হাত থেকে আরেক জালিমের হাতে যাওয়া উচিত নয়, এবং ইদানিং আমাদের বক্তব্য এই ব্যাপারে স্পষ্ট। আমরা সতর্ক করে দিয়ে বলছি যে এমন যেন না হয় যে আমরা একটা জালিমের হাত থেকে ঠিকই মুক্তি পেলাম, আরেকটা জালিমের হাতে গিয়ে আমরা পড়লাম, এমন যেন না হয়, জাতিকে সতর্ক থাকতে হবে। তো এই দিক থেকে ইসলামী আদর্শ যারা অন্তরে লালন করেন তারা আসলে সমস্ত মানুষের প্রতি শ্রদ্ধা রাখেন। সে কোন ধর্মের কোন দলের এটা বড় কথা না, সে একজন মানুষ, সে এদেশের একজন নাগরিক। অতএব মানুষ এবং নাগরিক হিসাবে তার প্রাপ্যতার ভিত্তিতেই তার সাথে সম্মানজনক আচরণ ইসলাম করতে আমাদেরকে শেখায়। ইসলামই একমাত্র মানুষের ধর্মীয় স্বাধীনতা, জান মাল, ইজ্জত, আবরুর নিশ্চয়তা দিতে পারে, আমরা যেটা বিশ্বাস করি। তো এই ভিত্তিতে সবাই এগিয়ে আসলে সেরকম ভালো কিছু হতেই পারে ইনশাআল্লাহ।
বিএনপি জামাত চার দলীয় ঐক্যজোট, এই নামটা খুব পরিচিত, কিন্তু আপনারা দীর্ঘদিন ধরেই বিএনপির সাথে নাই বা আপনারা এখন জোটগতভাবে আপনারা বিএনপির সাথে নাই, সেক্ষেত্রে আবারও কি বিএনপির সাথে জোট করার কোনো পরিকল্পনা আছে কিনা?
এখন জোট নাই। দেখেন, আসলে এবার তো একটা অন্যরকম পরিবর্তন দেশে আসছে। এই বিষয়টাকে সারা দেশের জনগণ কিন্তু মূল্যায়ন করছে। আমরা জনগণের মূল্যায়নকে সম্মান করবো ইনশাআল্লাহ। জনগণের মূল্যায়নে প্রত্যাশায় যা উঠে আসবে আমরা জনগণকে হতাশ করবো না। তবে এটা ঠিক যে এখন আমাদের সাথেও কোনো জোট নাই, বিএনপির সাথেও কোনো জোট নাই, আমাদের এই দুই দলই কোনো জোটে নেই। কিছু কিছু দল জোটে আছে, আমাদের এই দুই দল কোনো জোটে নেই। তো সেটা সময় বলে দেবে। বিএনপির দৃষ্টিভঙ্গি, আচার আচরণ, আমাদের দৃষ্টিভঙ্গি, আচার আচরণ সব মিলাইয়া যদি জনপ্রত্যাশা কোনো দিকে যায়, আমরা জনপ্রত্যাশাকেই সম্মান করব। জনগণ কিন্তু আগামী দিনে একটা পরিচ্ছন্ন সরকার চায়। এত রক্ত, এত ত্যাগের বিনিময়ে আরেকটা জুলুমবাজ সরকার কিন্তু জনগণ দেখতে চায় না। যে এই যে স্বস্তি যারা এনে দিল, তারা কিন্তু তাদের চড়া মূল্য দিয়ে আমাদেরকে এনে দিয়েছে। হাজারের ঊর্ধ্বে মানুষ শহীদ হয়ে গেছে, পরিবারগুলো হয়তো বিধ্বস্ত হয়ে গেছে। সেই পরিবারের পাশে সর্বস্তরের মানুষের গিয়ে দাঁড়ানো উচিত, তাদেরকে সহযোগিতা করার সাহস দেওয়া। আর যারা আহত হয়েছে তাদের সুস্থতা, তাদের চিকিৎসা এবং পুনর্বাসনের সক্রিয় ভূমিকা রাখা।
তারপরে যে সরকার এখন আছে, এই সরকারকে সর্বতোভাবে সাহায্য করা, অর্থনীতির চাকাকে বলিষ্ঠ করার জন্য তাদেরকে তাদের হাতকে মজবুত করা, তাদের হাত মজবুত করার মানেই হচ্ছে নিজের হাত মজবুত করা, দেশকে সচল করা। এই ব্যাপারে দেশে এবং প্রবাসে যারাই আছে তাদের সকলের সমন্বিত ভূমিকা পালন করা উচিত। তবে সরকারের প্রতি আমাদের একটা অনুরোধ থাকবে, যারা বিদেশ থেকে তাদের ঘাম জড়ানো অর্থ সঞ্চয় করে বিদেশে পাঠান রিমিটেন্স হিসাবে, তাদেরকে শুধু মুখে রিমিটেন্স যোদ্ধা না বলে সত্যিকারের রিমিটেন্স যোদ্ধার মর্যাদা যেন তাদেরকে দেওয়া হয়। তারা যেন এই দেশের মাটিতে, নিজের দেশের মাটিতে পা রাখার সাথে সাথে অনুভব করে যে আমি আমার গর্বের বাংলাদেশে এসেছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুরুতেই আপনাদেরকে একটা ভিডিও দেখিয়ে নিচ্ছি।
এবং ইদানিং আমাদের বক্তব্য এই ব্যাপারে স্পষ্ট, আমরা সতর্ক করে দিয়ে বলছি যে এমন যেন না হয় যে আমরা একটা জালিমের হাত থেকে ঠিকই মুক্তি পেলাম, আরেকটা জালিমের হাতে গিয়ে আমরা পড়লাম, এমন যেন না হয়। জাতিকে সতর্ক থাকতে হবে।
ইনি জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান, তিনি কি বলেছেন আপনারা নিশ্চয়ই খেয়াল করে শুনেছেন। এর মধ্যে একটি বেসরকারি টেলিভিশনে ইন্টারভিউ উনি কথাগুলি বলেছেন। যে কথাগুলি বলেছেন আমি আপনাদেরকে আবার একটু পড়েও শোনাচ্ছি। ইদানিং আমাদের বক্তব্য এ ব্যাপারে স্পষ্ট, আমরা সতর্ক করে দিয়ে বলছি যেন এমন যেন না হয় যেন আমরা একটা জালিমের হাত থেকে ঠিকই মুক্তি পেলাম, আরেকটা জালিমের হাতে গিয়ে আমরা পড়লাম, এমন যেন না হয়, জাতিকে সতর্ক থাকতে হবে। এই হলো কথা। এখন এখানে বেসিক যে পয়েন্টটা বলতে চাচ্ছি সেটা হলো, আমরা যেন একটা জালিমের হাত থেকে গিয়ে আরেকটা জালিমের হাতে না পড়ি। তো একটা জালিমকে, প্রথম জালিমটা তো আমরা বুঝতে পারছি যার হাত থেকে আমরা সদ্যই মুক্তি লাভ করলাম, সেটা হলো যে হাসিনার যে শাসন আমল, সেই শাসন আমলকে বলা হচ্ছে একটা জালিমের শাসন আমল। হাসিনা হচ্ছে সেই জালিম। তো এই জালিমের হাত থেকে যে আরেকটা জালিমের হাতে যেন না পড়ি, এই দ্বিতীয় জালিমটা আসলে কে? ডাক্তার শফিকুর রহমান কিন্তু ক্লিয়ার করে নামটা উচ্চারণ করেননি, কিন্তু আপনাদেরকে বুঝতে অসুবিধা হচ্ছে, বুঝতে অসুবিধা হওয়ার কোনো কারণ নাই। উনি কার কথা বলছেন? কারণ আওয়ামী লীগ তো এক জালিম বিদায়ী হলো, আরেকটা জালিম সম্ভাব্য জালিম কে আছে? ওনার বিবেচনা যিনি বলেছেন, আলটিমেটলি বোঝাই যাচ্ছে ইঙ্গিতটা বিএনপির দিকে। শেখ হাসিনা যখন পতন হলো তখন কিন্তু আমি এ ধরনের বেশ কিছু সামাজিক মাধ্যমে ট্রল দেখেছি। অনেকে দেখে বিভিন্ন রকম ছবি দিয়ে, কার্টুন দিয়ে, মিম করে এই ধরনের ট্রল করেছেন যে একজনকে এক ভদ্রমহিলাকে বিদায় করে দিল এবং বিদায় হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে পেছন থেকে আরেক ভদ্রমহিলা উঁকি দিচ্ছেন। তো এরকম কিন্তু আমরা অনেক ধরনের ট্রল দেখেছি। বোঝা যাচ্ছে উনি সেটাকেই বলছেন। কিন্তু প্রশ্ন হলো যে আমরা যদি বলি যে এই আওয়ামী লীগ ক্ষমতায় আসার আগে আমাদের এখানে রাষ্ট্র ক্ষমতায় কে ছিল, যদি আপনাকেই প্রশ্ন করি আপনি কিন্তু বলবেন বিএনপি জামাত জোট ক্ষমতায় ছিল।
সবাই তাই বলে, কেউ কিন্তু বলে না যে এককভাবে বিএনপি ছিল। সবাই বলে বিএনপি জামাত জোট ছিল ক্ষমতা। ওই সময় বিএনপির কি এককভাবে সরকার গঠনের সক্ষমতা ছিল না? ছিল কিন্তু। তারপরে তারা জামাতকে নিয়েই জোট করেছে, জামাতকে নিয়েই সরকার করেছে, জামাতের দুই দুইজন নেতাকে সরকারের পূর্ণ মন্ত্রীর মর্যাদা দিয়েছে, পূর্ণ মন্ত্রী করেছে। তাহলে যে বিএনপি জামাত জোট, সেই জোটের যে প্রধান দল বিএনপিকে জামাত এখন সম্ভাব্য জালিম হিসেবে অভিহিত করছে কেন? এর পেছনে কারণটা কি? বিএনপিকে এই দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত যেভাবে শাসন করেছে, জামাত সেই শাসনের কিন্তু অংশ ছিল। তো জামাত কি সেই শাসনটাকে জালিমের শাসন বা জুলুমের শাসন বলে বিবেচনা করতে চায়? যদি চায় তাহলে তো সেই জুলুম সেও করেছে, তাহলে তো সেই জুলুমের মধ্যে তার অংশ ছিল। তাহলে আমি কি করে বুঝবো যে বিএনপির শাসনটা যে জালিমের শাসন, এবং ওনারাই বা কিভাবে সেটাকে সেভাবে অভিহিত করছেন? আসলে এখানেই হলো জামাতের রাজনীতিটা। বিএনপির সঙ্গে জামাত যখন জোট করেছিল দু হাজার এক সালের নির্বাচনের আগে, সেই সময় বিএনপির যে অবস্থা ছিল, এখন বিএনপির সেরকম অবস্থা নেই, এটা জামাত মনে করে। আবার বিপরীত দিকে ওই সময় জামাত যতটা দুর্বল ছিল, এই বর্তমান সময় জামাত নিজেদেরকে অতটা দুর্বল আর মনে করে না। জামাত হয়তো তাদের সক্ষমতা নিয়ে অন্যরকম একটা চিন্তা করে। জামাত হয়তো ভাবে যদি নির্বাচনটা দুই বছর অথবা তিন বছর পরে হয়, তাহলে তারা হয়তো এককভাবে কিছু একটা করার সক্ষমতা অর্জন করবে। এটা হয়তো জামাত ভাবে, ভাবে বলেই সে কিন্তু বিএনপিকেও একভাবে জনগণের সামনে উপস্থাপিত করছে। প্রশ্ন হচ্ছে, এই পনেরো বছরে বিএনপি এবং জামাতের সরকারের পর যখন আওয়ামী লীগ সরকার আসলো দুই হাজার নয় সালে থেকে, সেই সময় থেকে এই গত ষোলো বছরে কি এমন ঘটলো যে জামাত শক্তিশালী হয়ে গেল? কি এমন ঘটলো যাতে নাকি জামাত নিজেদের এতটা শক্তিশালী মনে করতে থাকলো যে তারা এককভাবে ক্ষমতায় যাওয়ার সক্ষমতা রাখে? অথচ বিপরীত দিকে ভাবলে আপনি দেখবেন এই সময় জামাতের উপর সবচেয়ে বেশি স্টিম রোলার চলেছে। জামাতের চিহ্নিত যারা কেন্দ্রীয় নেতা, যদি বলি গোলাম আজম, মৌলানা গোলাম আজম, মৌলানা দেলোয়ার হোসেন সাইদি, মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ, কামারুজ্জামান, আব্দুল কাদের মোল্লা, এরা সবাই তো জামাতের সব এক একটা হাই ভোল্টেজ লিডার ছিলেন। এদের সবাইকে জামাত হারিয়েছে। এবং ওই সময় যদি কেউ বলতো যে ডক্টর শফিকুর রহমান কত বড় নেতা, অনেকে শফিকুর রহমান সাহেবকে চিনতেনও না। তারপরে সেই শফিকুর রহমান এখন এই কথা বলার সাহসটা অর্জন করেন কিভাবে? তো জামাত কি তাহলে এতটাই শক্তিশালী হয়েছে? এই পনেরো বছরে, বিশেষ করে শেষের দশ বছরে আওয়ামী লীগ তো এমন স্টিম রোলার চালিয়েছে জামাতের উপর, জামাত তো তার কেন্দ্রীয় কমিটির অফিস বাদ দেন আপনি, কোনো আঞ্চলিক জেলা পর্যায়ের অফিসে তারা খোলার সাহস পেত না। জামাতের অফিস ছিল না, দিনের পর দিন জামাতের উপর নানা রকম নির্যাতন করা হতো, কোথাও বসে একটা বৈঠক করতে পারতো না। চার পাঁচজন মিলে যদি হোটেলেও বসতো খাওয়ার জন্য, তাও বলতো তারা একটা সরকার পতনে সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্রের মিটিং করছে, তাদেরকে ধরে নিয়ে যেত। এই যে মানে টর্চার জামাতের উপর লাগাতার চলেছে, এবং কেবল তাই না, সবশেষ যাওয়ার আগে আগে কয়েক এক সপ্তাহ না, মাত্র চার পাঁচ দিন আগে তারা জামাতকে নিষিদ্ধ পর্যন্ত করেছে।
তাহলে জামাত এত শক্তিটা পেল কোথায়? এই জায়গাতেই হলো প্রকৃত রাজনীতি। জামাতকে আওয়ামী লীগ মনে করেছিল নিঃশেষ করে দেবে, এভাবে গায়ের জোরে পৃথিবীতে কোনো রাজনৈতিক দলকে নিঃশেষ করা যায়নি। এবং যায়নি মানে কি, এই যে নিঃশেষ করার যে একটা প্রক্রিয়া আওয়ামী লীগ চালিয়েছে, আওয়ামী লীগ সরকার চালিয়েছে, এতে আমি মনে করি জামাতের ইমানি জোর আরো দৃঢ় হয়েছে, জামাত আরো শক্তিশালী হয়েছে, জামাত ভেতরে ভেতরে নিজেদের সংগঠিত করতে পেরেছে এবং তাদের পার্টির বিস্তার ঘটাতে পেরেছে। আর বিএনপির সঙ্গে তাদের দূরত্বটা মূলত তৈরি হয়েছে এই সময়ে, এই পনেরো বছরে লাগাতার আওয়ামী লীগের পক্ষ থেকে বিএনপিকে একটা ব্লেমই দেওয়া হতো যে তারা জামাতকে সঙ্গে নিয়ে রাজনীতি করছে। ভাবখানা এমন যে জামাতকে সঙ্গে নিয়ে রাজনীতি করলে বোধহয় শরীর নাপাক হয়ে যাবে। এইভাবে তারা বলতে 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 একসময় বিএনপি বোধহয় বিশ্বাস করেছে যে জামাতের সঙ্গে রাজনীতি করলে বোধহয় তাদের অবস্থা খারাপ হয়ে যাবে, জনগণ তাদের প্রত্যাখ্যান করবে। এই ধরনের একটা ধারণা বিএনপির মধ্যেও কিন্তু ছিল বলে আমার ধারণা। এবং ছিল বলে তারা কিন্তু জামাত যখন চূড়ান্ত বিপদে পড়েছে তখন বিএনপির পক্ষ থেকে কিন্তু জামাতের পক্ষে কেউ দাঁড়ায়নি। জামাতের এই কেন্দ্রীয় নেতাদের যখন একজন একজন করে ফাঁসি দেওয়া হয়েছে, বিএনপির কোনো পর্যায়ের কোনো নেতা কিন্তু এগুলো নিয়ে কোনো ধরনের মন্তব্য করেনি। জামাত এমন কোনো মন্তব্য করেনি যা নাকি জামাতের কাছে সহানুভূতির মানে পরশ বলে মনে হয়। সেই সময় থেকে আসলে দূরত্বটা তৈরি হয়েছে। আওয়ামী লীগ যত বিএনপিকে ব্লেম দিয়েছে তত বিএনপি বুক ফুলিয়ে মেরুদণ্ড সোজা করে বলতে পারেনি যে জামাত আমাদের মিত্র, এটা বলার তাদের সেই সৎসাহস ছিল না। এই দূরত্বটা কিন্তু এই আওয়ামী লীগ সরকারের পতনের আগেও প্রকাশিত হয়েছে। এই ডাক্তার শফিকুর রহমান আগেও বলেছিলেন যে জামাতের সঙ্গে বিএনপির সঙ্গে ওনাদের আর কোনো ধরনের জোট নেই। এখন যেটা বলছেন যে এক জালিমের হাত থেকে আরেক জালিমের হাতে যাতে না যাওয়া যায় সেজন্য জনগণকে সতর্ক থাকতে হবে, তখন বোঝা যায় যে তারা এখন বিএনপির শক্তির উপর ভর করে নিজেরা দাঁড়াতে চাচ্ছেন না। আগামী দিনের রাজনীতি তারা একা একাই করতে চান। এবং এই যে তাদের উপলব্ধিটা, এই যে তাদের ওই উপলব্ধির প্রকাশটা, এটা কিন্তু এমনি এমনি হয়নি, তাদেরও নিজস্ব একটা অবজারভেশন আছে। প্রিয় দর্শক, আমার মনে হয় সামনে রাজনীতিতে এই বিষয়গুলো কিন্তু বড় একটা ধারণা আপনাদেরকে দেবে যে দেশ আসলে কোন দিকে যাচ্ছে, কার দিকে যাচ্ছে, দেশের কোন কোন রাজনৈতিক দলগুলো আগামীতে শক্তিশালী হয়ে সামনে উপস্থিত হচ্ছে। আর জামাতের জন্য এটা খুব সহজ একটা বক্তব্য, কারণ তারা মানুষকে দেখাতে চায়, বলতে চায় যে পনেরো বছর আপনারা দেখেছেন টানা আওয়ামী লীগকে, তার আগের পাঁচ বছর দেখেছেন বিএনপিকে, তার আগের পাঁচ বছর দেখেছেন আবার আওয়ামী লীগকে, তার আগের পাঁচ বছর দেখেছেন আবার বিএনপিকে। কাজে আপনারা আওয়ামী লীগ বিএনপি দুই দলকে চেনা হয়ে গেছে, এখন তৃতীয় কাউকে নির্বাচন করুন। আর এই তৃতীয় কাউকে নির্বাচন করলে কে আসবে? অটো চয়েস জামাত। এভাবেই তারা বিষয়টাকে উপস্থাপনের চেষ্টা করছে।
বাংলাদেশ জামাত ইসলাম, জামাত ইসলামকে নিয়ে কিছু কথা বলতে চাই, তার আগে ভিডিওটা দেখেন।
আমাদের বক্তব্য এই ব্যাপারে স্পষ্ট।
আমরা সতর্ক করে দিয়ে বলছি যে এমন যেন না হয় যে আমরা একটা জালিমের হাত থেকে ঠিকই মুক্তি পেলাম, আরেকটা জালিমের হাতে গিয়ে আমরা পড়লাম, এমন যেন না হয়। জাতিকে সতর্ক থাকতে হবে।
ডক্টর শফিকুর রহমান বর্তমান বাংলাদেশ জামাত ইসলামের আমির। যদিও তিনি রাজনীতি ক্যারিয়ার শুরু করেছিলেন ছাত্রলীগ এবং জাসদের হাত ধরেই।
ডক্টর শফিকুর রহমান যিনি দেশের বৃহত্তম ধর্মভিত্তিক রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির, দশম শ্রেণীতে পড়াকালীন জাসদ ছাত্রলীগের হাত ধরে রাজনীতিতে প্রবেশ করলেও
জামাত ইসলামকে স্বাধীনতা বিরোধী বলা হয়। জামাত ইসলাম কিন্তু কখনো তারা নিজেরাও অস্বীকার করে নাই যে তারা স্বাধীনতা বিরোধী ছিল না। কেন অস্বীকার করে নাই এইটা জানতে হলে আপনাদের একটু ইতিহাস জানতে হবে।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন। ব্যক্তিগত অভিমত অবশ্যই ব্যক্ত করবেন, কমেন্ট করবেন আপনারা কি বলতে চান। জামায়াতের আমির বা জামায়াত ইসলামের আমিরের এমন বক্তব্য আপনারা কিভাবে নিচ্ছেন? বিএনপিকে জালিম কিংবা স্বৈরশাসক বলা হচ্ছে, বলা হচ্ছে এক জালিমের হাত থেকে রক্ষা পেয়ে আমরা যেন অন্য আরেক জালিমের হাতে বন্দী না হয়ে যায়। একথা কিন্তু খারাপ বলে নাই, আপনারা কি মনে করেন? জামাত ইসলামের আমির তিনি কি খারাপ কিছু বলেছেন? বলেন নাই। কিন্তু নির্বাচন নিয়ে তিনি যে বক্তব্য দিয়েছে সেটিও কিন্তু খুবই মূল্যবান বক্তব্য আমি মনে করছি। আপনারা জানাবেন জামায়াত ইসলামের আমিরের বক্তব্য আপনাদের কাছে কেমন লেগেছে এবং জামায়াত এবং বিএনপি এই দ্বন্দ্বকে আপনারা কিভাবে দেখছেন। আমি চাই নিজ ব্যক্তি স্বার্থ হাসিল না করে বা দলীয় রাজনীতি না করে দেশ ও দেশের মানুষের জন্য রাজনীতি করা দরকার। উভয় পক্ষে নিরপেক্ষ ভূমিকা পালন করে এই অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করা প্রয়োজন আমি মনে করছি। এটা আপনারা কীভাবে নিচ্ছেন বিষয়টি অবশ্যই জানাতে ভুলবেন না কমেন্টে আপনাদের অপিনিয়ন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।